হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি কিছুদিন আগে শখ করে একটা বিড়াল কিনে নিয়ে এসেছিলাম আমাদের টঙ্গী বাজার থেকে। আপনি টঙ্গী বাজারে আসলে সকল ধরনের পশু পাখি দোকান পেয়ে যাবেন, খাবার পেয়ে যাবেন, সকল ধরনের পশু পাখিও এখানে কম বেশি পেয়ে যাবেন। তো আমি মূলত শখ করে একটা বিড়াল কিনে এনেছিলাম, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। কিন্তু বিলাইটাকে আমি আনছি আজকে এক মাস, না বিলাইটার আমি খাওয়াই পড়াই। আর এই যে এটা দেখুন, এটা আমার ঘর, সিঙ্গেল রুম, দেখছেন আমার ঘরের চারপাশটা। এই রুমের ভিতরে ওকে আমি খুব যত্ন করে রাখি। তিন বেলা মাছ খাওয়াই, মাংস খাওয়াই, সাথে ক্যাট ফুড আছে, ক্যাট ফুড খাওয়াই। আজকে এক মাস, এই এক মাসে আমার বিলাইটা আমার খুব ভালোই শিকার হয়েছে। কিন্তু আমি যখন কাজের আসি বিলাইটার আমি ঘরে খুঁজছেই পাই না। ও খাটে থাকবে না তো আর জায়গা মতো থাকবে না, তো আর জেনে খাবার দিয়ে এনে থাকবে না। এই বিলাইটা খালি যায় খাটের নিচে হইয়া থাকে। বিদেশি বিলাই তো আমাদের দেশি বিলাইয়ের মতো এত একটা বিরক্ত করে না, এত একটা লড়াচড়াও করে না। এক জায়গায় সারাদিন হইয়া থাকবো চুপচাপ। যখন আপনি খাউন দিবেন তখন আইসা খাবার খাইব। দেখুন এখন বিলাইটা নাই, আমি পুরা ঘর আপনাদেরকে দেখাই। দেখুন বিলাইটা কই থাকে, এইখানেই সবসময় অবস্থান করে থাকে। আর রাত্রে যখন আমরা ঘুমাই তখন আমাকে খাটের নিচে পায়ের নিচে ঘুমায় থাকে। আর বিলাইটা আমার আর আমার ঘরের লোকজনের এত পরিমাণ শিকার হইছে যে আমি কাজের তাইয়া দরজাটা খুললেই ও আইসা আমার পায়ের সামনে দাঁড়ায় থাকে, আইয়া মেউ মেউ করে ডাকে। মানে খুবই একটা মায়া জেগে গেছে বিলাইয়ের প্রতি। এখন দেখেন বিলাইটা কই আছে, দেখেন এই জায়গার ভিতরেই সবসময় থাকবে। দেখেন কই রে রোমিও, রোমিও, এই যে এই যে এই যে দেখছেন, এই যে ডাকের লগে বাইরে এসেছে, দেখছেন এই চিপা চাপা, এই যে খাটের নিচ, এই এখানে এখানে ঘুমায় থাকবে। আর এই যে দেখুন মজার একটা বিষয় আমি দেখাই, এই যে এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এখানে আমার বিলাই পায়খানা করে। ঘরের কোনো জায়গায় পায়খানা করবে না, এই জায়গার ভিতরে মূলত আমার বিলাইটা পায়খানা করে। এই বোলটা আমি যেখানেই রাখি এখানে এসে ও পায়খানা করবে। কিন্তু এটা আপনাকে শেখাতে হবে, যদি না শেখান তাহলে যেখানে সেখানে পায়খানা করবে, করে নষ্ট করবে। এই যে দেখুন এনা শুয়ে আছে, দেখছেন, এইভাবেই সারাদিন শুয়ে থাকবো, জেনে তেনে এইভাবেই সারাদিন শুয়ে থাকবো। রোমিও, এই যে দেখছেন আবার ডাক দিলে তাকায়, দেখছেন রোমিও, এই যে দেখছেন আমার প্রত্যেকটা কথার উত্তর দিব। রোমিও খাইছো? এই যে দেখছেন আমার আমি এখন কামের তাইয়া ডাক দিচ্ছি, দেখেন দেখছেন চলে আইছে, আয়ন আইয়া মেও মেও করতেছে, কইতাছে খাওন দে, খাওন দিতে হইব, খাওন দিলে খাইব। ওকে আমরা ক্যাট ফুড খাওয়াই, সকালে আমি একবেলা ক্যাট ফুড খাওয়াই, দুপুর আইসা দুই তিনটা মাছ সিদ্ধ করে দিই, রাত্রে আইসা দুই তিনটা মাছ সিদ্ধ করে দিই, আর এই সারাদিনের ভিতরে দুই একবার ক্যাট ফুড খাওয়াই। এই যে দেখছেন আমার বিড়ালটা কত সুন্দর কিউট, দেখছেন।
তো আমার আর আমার বিড়ালের জন্য দোয়া করবেন। পরে আমি শখ করে আনছি যেন পালতে পারি, ওর জানি কোনো অসুবিধা না হয়। কারণ আমি আমার নিজের চাইতে পশু পাখির যত্নটা বেশি নিই, কারণ ওরা বোবা প্রাণী, ওরা সহজে কিছু বলতে পারে না। তাই আপনাকে নিজের ইচ্ছা থেকে ওদেরকে দেখশন করতে হবে, এখন কি চায়, কখন খিদা লাগে, এগুলো দিতে হবে। কারণ ওরা বোবা প্রাণী, ওরা যদি খিদায় বা অন্য দ্বারায় আপনার দ্বারায় কষ্ট পায়, তাহলে হয়তো আপনার উপর আল্লাহ নারাজ বা অভিশাপ হইতে পারে। সেজন্য আমি সবসময় নিজে থেকে ওর খোঁজ খবর নিই। সবাই আমাদের জন্য আর আমার বিড়ালের জন্য দোয়া করবেন। এই যে এখনো মেমো করতেছে, মানে সারাদিন পরে দেখছে না, দেখছেন মেমো করতেছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, আমার বিড়ালকে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।